এটা কইছে, এখন গেলে একবারে মেলার আগে আর যাইতো না, ওইটা কইছে আমার। কিন্তু যাই হোক, আল্লাহ হায়াত মতো আল্লাহর কাছে। আর হইলো অসুস্থতা, এই বাইকনা তো যতদিন থাকছে আমার এখানে আলহামদুলিল্লাহ অসুস্থ হয় না, বুঝছেন নি? আর একটা জিনিস কি আপা, অনেক মানুষ তো অসুস্থ হয়ে যায়, যেমন আমরাও মাঝে মাঝে অসুস্থ হয়ে যাই। তো আলহামদুলিল্লাহ বাইক নিয়ে আমার ধরে 6-7 মাস একটানা ছিল, কোনোদিন অসুস্থ হয় নাই। তো আল্লাহ যাতে অসুস্থ না যায়, ভালো থাকে। আর একটা কথা হইলো, ওই বাইকনার টাকাটা আমি এখন বাইকনার বুঝাই কইছি, বুঝছেন নি? টাকার বিষয়টা বাইকনারে আমি ওই আপনারে আমি আলাদা আলাদা সপ্তাহ সপ্তাহ দিয়ে দিব বা 10 দিন পর পর দিয়ে দিব, কিন্তু বাইকনারে ডেইলি 50 টাকা বা 20 টাকা খরচা দিলাম, বুঝছেন নি? আপা, আমি বেতন হাইস্ট বেতন দিই সবার, আপনার পোলারে যে গেলে পাইবেন। অন্য অন্য দোকান থেকে আমি
জাহাঙ্গীর ভাই,
এটা সমস্যা নাই, শুনুন, আমার কথা হলো, না, না, আপা, আমি পোলাপানের বেতন এটা সব জায়গায় 7000 বা 7500 টাকা, আমি দিই হলো 8100 টাকা। এরপরে আরেকটা কথা হইছে, অন্যান্য যে ডিউটি আমার এখানে আরো কম, আলহামদুলিল্লাহ। আরেকটা বিষয় হলো আমি বাড়াই দিব, অবশ্যই বাড়াই দিব, কিন্তু বাইকনারে কইছি থামছি, 2000 লাগলে নে। আমার লগে যারা, এর লগে যারা ডিউটি করছে, এরা আরো ওই যে 500, 1000 করে নিছে। আবার আইবেলা গাড়ি ভাড়া দিছি, গাড়ি ভাড়া কেউ নিছি না, গাড়ি আমি নিজে হিসাব করে নিয়েছি। তো এখন কথা হইছে, যাইবার সময় কেউ এক টাকা রাখছি না, কইছি লইয়া যাও গা, যার যার টাকা লইয়া যাও, লাগলে আরো 1000 বেশি করে নাও, নিয়ে খরচা করে পারি। তো বাইকনা কইছে না, লাগবো না মনে হয়। বুঝছেন নি? না, অগ্রিম টাকা বড় কথা না, আপনি লাগলে আমার কথা হলো অফার কি জানেন, অনেক সময় টাকা থাকে না, অনেক সময় ব্যবসা করি না, ব্যবসার ক্ষেত্রে অনেক সময় হাতে টাকা থাকে না, আবার যে সময় আসে এই সময় হাইট দিয়ে টাকা দিয়ে মানুষ যে নে, খরচা করবে। তবে আলহামদুলিল্লাহ একটা নিশ্চিত থাকবেন, কোনোদিন টাকা বাঁচবো না, টাকা পয়সা বাঁচবো না এবং কোনোদিন আমার দোকানের মধ্যে কোনোদিন উল্টাপাল্টা হইব না। আমি যতটুকু সেফটি রাখতে পারি, ভালো রাখতে পারি, ততটুকু ভালো রাখবো, কারণ আমি যেভাবে থাকি এইভাবে রাখবো। এখন আমি যেখান অন্য অন্য ওই পোলাপানরে খাওয়ান, কারণ অন্য অন্য মহাজনরা, আমি হাইট খাওয়াই।